আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
পূর্ব বর্ধমান জেলার ভাতাড়ের খেড়ুর গ্রামে চৈত্র মাসের কালী পূজা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী ক্ষেপিমা পূজার আয়োজন করা হয়। কমিটির পক্ষ থেকে ক্ষেপিমায়ের ভোগ প্রসাদ ও নরনারায়ণ সেবারও আয়োজন করা হয়। প্রায় আট হাজার ভক্তের জন্য ভোগদানের আয়োজন করা হয়। প্রথমে মায়ের ভোগ প্রসাদ ও তারপর ভাত, ডাল, নবরত্নের সবজি, ধোকার ডালনার সবজি, সীতাভোগ ও চাটনি দেওয়া হয়। মায়ের আশীর্বাদে ভক্তদের সহায়তায় বাচ্চাদের হাতে একটি করে চকলেটও তুলে দেওয়া হয়। পূর্ব বর্ধমান জেলার ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট।
কি চলছে?
আমাদের প্রতি বছরের ন্যায় আমাদের এবারে ক্ষেপিমা পূজা উপলক্ষে নরনারায়ণ সেবা ও মায়ের ভোগ প্রসাদে বিতরণের একটা অনুষ্ঠান করা হয়েছে। প্রত্যেক বছরই হয়, প্রায় ছ থেকে সাত হাজার লোক এখানে খায় এবং ভক্তরা দলে দলে আসে, বিভিন্ন গ্রাম থেকে আসে। আমরা শ্রী শ্রী ক্ষেপিমা পূজা কমিটির পক্ষ থেকে এই আয়োজনটা করে আসছি। আর আমাদের এলাকার মানুষ সর্বতভাবে আমাদেরকে উজাড় করে আশীর্বাদ করে ভালোবাসা দেয়, আর মায়ের আশীর্বাদে আমরা আজ এগিয়ে চলেছি। আমরা মায়ের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এইভাবে যেন মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। আর এই নরনারায়ণ সেবা যেন আমরা আমরা প্রত্যেক বছরই করতে পারি, এইটাই মায়ের কাছে আমার প্রার্থনা। মায়ের কাছে প্রার্থনা, আর এক প্রার্থনা, মা সকলকে সুস্থ রাখুক, ভালো থাকুক, আর প্রত্যেক বছর যেন এই অনুষ্ঠানটা আনন্দ সহকারে সবাই মিলে একসাথে আমরা করতে পারি। ধন্যবাদ।
কত ভক্তর আয়োজন করা হয়েছে এখানে আজকে?
এখানে সাত থেকে আট হাজার ভক্তের আয়োজন করা হয়েছে।
কি কি আছে এখানে?
এখানে বিভিন্ন রকম মেনু আছে। আপনার প্রথমে হচ্ছে মায়ের ভোগ প্রসাদ আছে, তারপর ভাত আছে, ডাল আছে, যেমন নবরত্ন একটা সবজি আছে, তারপর ধোকার ডালনার একটা সবজি আছে, তারপর আপনার চাটনি আছে, তারপর সীতাভোগ আছে, বিভিন্ন রকম আছে। বাচ্চাদের জন্য বিভিন্ন লজেন্সে আমরা আয়োজন করে থাকি, এবারও করেছি। যত বাচ্চা আছে তাদেরকে একটা করে আমরা সব লজেন্স দিই, যাতে যারা বাচ্চারা মনের মধ্যে আনন্দ পায়, শান্তি পায়, সুখী হয়। ওদের ওদের আনন্দের সাথে সাথে আমরাও আনন্দিত হই, আমরাও শান্তি বোধ করি। তা মাকে বলি, মা সবাইকে সুস্থ রেখো, আর এই অনুষ্ঠান যেন যুগ যুগ ধরে চলে থাকে, চলতে থাকে, সবারই আনন্দ, আমাদেরই আনন্দ। ধন্যবাদ।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।